সোহরাওয়ার্দী হাসপাতালে উসমান হাদির ময়না তদন্ত, সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা দুপুর 2টায়, দাফন কবি নজরুলের পাশে। হাদি হত্যায় গোপন বৈঠক হয় সাভারের রিসোর্টে, যোগ দিয়েছিল শুটার মাসুদও। সিরিয়ায় অপারেশন হকআই স্ট্রাইক চালাচ্ছে যুক্তরাষ্ট্রের, টার্গেট ইসলামিক স্টেট is এর বিভিন্ন লক্ষ্যবস্তু। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ময়না তদন্তে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হয়েছে শহীদ উসমান হাদির মরদেহ। গত সন্ধ্যায় তার মরদেহ সিঙ্গাপুর থেকে আনার পর রাখা হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারে। শুক্রবার সন্ধ্যা 6টার কিছু আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় উসমান হাদিকে বহনকারী বাংলাদেশ বিমানের নিয়মিত একটি ফ্লাইট। তার কফিন গ্রহণ করেন এলজিআরডি উপদেষ্টা আদিলুর রহমান খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সহ বিশিষ্টজনেরা। সেখান থেকে নামিয়ে ফ্রিজিং ভ্যানে উঠানো হয় দেশের পক্ষে আমৃত্যু লড়ে যাওয়া এই বীর সেনাকে। ভিড় এড়িয়ে বিমানবন্দরের ভেতর দিয়ে হাদির মরদেহ নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। আজ দুপুর 2টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় উসমান হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। তার দাফন হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে। দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী হাসপাতালে আছেন সহকর্মী সৈকত সাদিক, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সৈকত, উসমান হাদির মরদেহের ময়না তদন্ত সম্পর্কে আমাদেরকে জানাবেন, আর তার জানাজা ও দাফনের প্রস্তুতির কি খবর আছে আপনার কাছে সেটাও জানাবেন।
রেখা, শহীদ উসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র গতকাল সিঙ্গাপুর থেকে তার মরদেহ নিয়ে আসার পরেই কিন্তু রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট সেখানেই রাখা হয়েছিল এবং সকাল থেকে আমরা সেখানে অপেক্ষা করছিলাম সে আজকে কোথায় নিয়ে যাওয়া হয়, জানাজার আগে দাফনের আগে তার কি কি প্রক্রিয়া হয়। তো কিছুক্ষণ আগে, ঠিক 10 মিনিট আগে কিন্তু তার মরদেহ ময়নাতদন্তের জন্য জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে কিন্তু শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তার মরদেহটি এখানে নিয়ে আসা হয়েছে এবং তার নিরাপত্তায় এখন এই সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গের সামনে বিজিবি মোতায়েন রয়েছে, আনসার মোতায়েন রয়েছে, সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং সকাল থেকে সব বিষয়গুলো আমরা জানার চেষ্টা করছিলাম। যদিও আমরা আগে শুনেছিলাম তার ময়নাতদন্ত করা হবে কিনা সেটা নিয়ে একটু আলোচনা চলছিল এবং শেষ পর্যন্ত তার মরদেহ ময়নাতদন্ত করা হচ্ছে। তার পরিবারের সদস্যরা, তার বোন, তার ভাই, তার ভগ্নিপতি সবাই আছে এবং এখানে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের যারা কর্মী যারা লোক রয়েছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান তিনি রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে সচিব তিনি এসেছেন এবং বিএনপির যে স্বাস্থ্য বিভাগের যে সম্পাদক রয়েছে তিনিও এসেছেন এবং সবাই কিন্তু পুরো বিষয়টি দেখভাল করছে। এবং আপনি জানেন যে এখানে এই ময়নাতদন্তের পর তার আনুষ্ঠানিক কার্যক্রম শেষে কিন্তু আজকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তার জানাজা হবে এবং সেখান থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে তার ঠিক পাশেই শহীদ এই উসমান হাদির মরদেহ সেখানেই দাফন করা হবে। সব মিলে সেই কাজগুলো কিন্তু সেখানে চলছে এবং একটা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং হাদির যারা সমর্থক বা ইনকিলাব মঞ্চের যারা আছেন তারা কিন্তু অনেকে এখানে এসে ভিড় করছেন, তারা বোঝার চেষ্টা করছেন, দেখার চেষ্টা করছেন আসলে হাদির কি হয়। সব মিলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং হাদির আজকে দাফন কখন হবে, কিভাবে তার মরদেহ দাফন করা হবে, জানাজা, সব বিষয় নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা রয়েছে। এবং সব মিলিয়ে এখন পর্যন্ত ওসমান হাদির যে এই সর্বশেষ যে কার্যক্রমগুলো চলছে তার মরদেহ নিয়ে, সেইগুলো কিন্তু সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য সরকার পক্ষ থেকে সব ধরনের চেষ্টা বা অব্যাহত রয়েছে এবং বিশেষ করে নিরাপত্তার যে ব্যবস্থাটা সেটা জোরদার রয়েছে। তো রেখা, এখন পর্যন্ত আমার কাছে ওসমান হাদির যে মরদেহ ময়নাতদন্তের সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এখন এটাই রয়েছে এবং পরবর্তী সংবাদে আমরা বাকি বিষয়গুলো জানিয়ে দিতে পারবো। রেখা।
সৈকত, আপনাকে ধন্যবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলি করার বিষয়ে সাভার মধুমতি মডেল টাউনে গ্রিন জোন রিসোর্টে বৈঠক করেছে হত্যাকাণ্ডে জড়িতরা। 12 ডিসেম্বর ভোর 5টা 23 মিনিট থেকে সকাল 8টা 54 মিনিট পর্যন্ত 3.5 ঘন্টার বৈঠক হয় রিসোর্টটিতে। স্থানীয়দের অভিযোগ, এখানে গড়ে ওঠা একাধিক রিসোর্টগুলোতে চলছে মাদক, দেহ ব্যবসা, খুনের পরিকল্পনা সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড। সাভার প্রতিনিধি নজমুল হুদা শাহিনের প্রতিবেদনে বিস্তারিত।
গত 12 ডিসেম্বর মোটরসাইকেল থেকে গুলি চালানো হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে। দেশে চিকিৎসার পর সংকটাপন্ন অবস্থায় তাকে নেওয়া হয় সিঙ্গাপুরে, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে 18 ডিসেম্বর রাতে না ফেরার দেশে চলে যান শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম এ যোদ্ধা। এ ঘটনায় এরই মধ্যে যাদের আটক করা হয়েছে আর সন্দেহভাজন তারা সবাই পতিত আওয়ামী লীগের সাথে জড়িত। জানা যায়, সুপরিকল্পিতভাবে চালানো হয়েছে হাদি হত্যার মিশন। 12 ডিসেম্বর সাভারে গ্রিন জোন রিসোর্টে পরিকল্পনা করে খুনিরা। রাত 3টার দিকে রিসোর্টের নাইট ডিউটিতে থাকা হাবিবুর রহমান সিয়াম হোসেনকে ফোন করে 204 নম্বর রুমের বুকিং দেয় মিরপুরের আলমগীর হোসেন। রাত 4টা 8 মিনিটে আলমগীরের রেফারেন্সে দুজন নারী কক্ষে প্রবেশ করেন। পরে ভোর 5টা 25 মিনিটে আলমগীর হোসেন সহ আরও একজন ওই কক্ষে অবস্থান নেন।
ওনারা রাত 4টার দিকে দুইটা মেয়ে পাঠাইছে দিয়ে, তারপর ওনারা আসছে 4টা হয়তো 30 বা 45-এর ভিতরে। সকাল 8টা 41-এ বের হয়েছে ওনারা। ওনাকে আমি আর কখনো দেখি না, কিন্তু আলমগীর এর আগে আসছে, আগের যে ম্যানেজার ছিল ওনার সাথে আগে আসছে দেখছি।
আলোচনা শেষ করে একত্রে কক্ষ ত্যাগ করেন কিলিং মিশন প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার বান্ধবী মারিয়া এবং আলমগীর হোসেন সহ চারজন।